আমরা খুশি। শোনো, আজকে যে তোমরা এই প্রতিযোগিতা অংশগ্রহণ করলা, এই অংশগ্রহণতে তোমাদের মনে অনেক আনন্দ কিনা? যারা আসে নাই তারা এটা বুঝবে? তা এটা দায়িত্ব কার? তোমার আমার, ঠিক না? বুঝাই দেবো। আমরা মাশাআল্লাহ অনেক আনন্দ পেয়েছি, আমরা অনেক কিছু শিখছি। এখন হইতে পারে এখানে অনেকে পুরস্কার পাবে না, তাই বলে মন খারাপ করবা না? সামনের প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করবো না, এরকম বিষয়টা এরকম সাবধান, এরকম যাতে না হয়। কারণ আমি সামনে আরও ভালো করব। সামনে কি করব? এর পারছি কি হয়েছে, সামনে আরও ভালো করব ইনশাল্লাহ। আমাদের প্রধান পরিচালক যিনি আসছেন, হ্যাঁ, এইদিকে কথা শোনো, বেয়াদব মাহরুমে গাছ আজ ফজলে রব, কেউ কোনো উস্তাদের সাথে কোনোদিন বেয়াদবি করবে না, সাবধান, তাহলে একেবারে দুই কপাল ঘুরে দেবো গা। বুঝতে পারছো? যারা স্কুলে পড়ো, ম্যাডামের কাছে পড়ো, হ্যাঁ, হুজুরের কাছে পড়ো, ইমাম সাহেবের কাছে পড়ো, কোনো উস্তাদকে ছোটো দেখা যাবে না, আর তাদের সাথে বেয়াদবি করা যাবে না। বেয়াদবি করলে এটা একটা ঘটনা আমার আছে, আমার জানা বাস্তব ঘটনা, তার জীবনে আর সুখ হইছে না। ভালো মেধাবী ছাত্র ছিল, সাধারণ সুনীল স্যারের সাথে বেয়াদবি করিয়া তার জীবনটা শেষ। বুঝতে পারছো? তো আমরা বুঝি কে কতটুক, চেহারা দিকে তাকালে বুঝতে পারো। তোমরাও এরকম একটা বয়স আইলে বুঝবা, তোমাদের ছাত্রছাত্রীর দিকে তাকালে কোন ছাত্ররা কোন নমুনার, কে কতটুক, হ্যাঁ, আদব, পড়াশোনা, ব্রেন ভালো, আমল ভালো, এটা চেহারা দিকে তাকালে বোঝা যায়। বুঝতে পারছো? তো যাই হোক, ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরও বড় প্ল্যান করতেছি ইনশাল্লাহ, পর্দার সম্পর্কে আরও যেগুলো আমরা দৈনন্দিন আমল করলে দুনিয়াও শান্তি পাবো, আখেরাতেও, এই কথা আমার দিকে মনোযোগ, দুনিয়াও তো শান্তি পাবো, আখেরাতেও। সেই শান্তির জন্য আমরা আরও কল্পনা জল্পনা করতেছি, চেষ্টা করতেছি ইনশাল্লাহ। কোনোদিন যদি তোমাদের সামনে ডাক আসে, হুজুর এদিকে আসেন, আমার বক্তৃতা শেষ। কোনো সময় তো এই ব্যাপারে, কুইজের ব্যাপারে ডাক আসে, পরীক্ষা দেওয়ার ডাক আসে, অথবা অন্য কিছু, তা তোমরা সবাই ইনশাল্লাহ এখন থেকে প্রস্তুত আছো তো ইনশাল্লাহ? তিনটা জিনিস দিয়ে সহযোগিতা করতে হবে। কয়টা জিনিস দিয়া? সময়, জানমাল। সময়, জানমাল। কিছু টাকা খরচা করতে হইব, সময়ও দিতে হইব, মাল থাকলে মালটা করতে হইব। এই সব কিছু মিলে মেহনত করলে ইনশাল্লাহ দুনিয়া আল্লাহ শান্তি দিব, আখেরাতে শান্তি। সর্বশেষ কথা এটাই, আল্লাহ আল্লাহ এবং রাসূলের তরিকা মতো জীবনযাপন করা, দুনিয়াও শান্তি, আখেরাতেও সেই শান্তি আমরা সবাই চাই তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করবো, আমিন। আসসালাম।